আজকের ঘটনাটা শুনলে সত্যিই আপনার চোখে খুশিতে পানি এসে যাবে। হে আমার মুসলিম ভাই বোনেরা, কতই না শান্তি আমাদের ইসলামে। জান্নাতে সর্বপ্রথম গান শোনাবেন জান্নাতি হুরেরা, তাতে কেটে যাবে 70 বছর। জান্নাতি বাতাসে গাছের পাতার সাথে মিলে অপূর্ব এক বাজনা সৃষ্টি হবে। জান্নাতের হুরদের সুরে গোটা জান্নাত মুখরিত হয়ে যাবে। আল্লাহ তখন জান্নাতবাসীদের কাছে জানতে চাইবেন, কেমন লাগলো? সকলেই জবাব দেবেন, খুব ভালো। আল্লাহ বলবেন, এর চেয়েও ভালো শুনতে চাও? জান্নাতীরা বলবে, হ্যাঁ আল্লাহ, এর চেয়েও ভালো শুনতে চাই। তখন আল্লাহ হজরত দাউদ আলাইহিসসালামকে ডাক দিয়ে বলবেন, হে দাউদ, এবার তুমি শোনাও। দাউদ আলাইহিসসালাম বলবেন, হে আল্লাহ, আমার কণ্ঠ তো দুনিয়াতে ছিল। আল্লাহ তখন বলবেন, তোমার কণ্ঠ ফিরিয়ে দিলাম, এবার শোনাও। হজরত দাউদ আলাইহিসসালাম কুরআনের একটি সূরা শোনাবেন, জান্নাতবাসীরা মুগ্ধ হয়ে যাবে। আল্লাহ আবারও বলবেন, কেমন লাগলো? জান্নাতীরা বলবে, মারহাবা, খুব ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়েও ভালো শুনতে চাও? জান্নাতীরা বলবে, হ্যাঁ আল্লাহ, এর চেয়েও ভালো শুনতে চাই। কি হতে পারে এর চেয়ে ভালো? আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, হে আমার প্রিয় হাবিব, এবার আপনি ওদের শোনান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের হৃদয় সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। পুরো জান্নাত আনন্দে মুখরিত হয়ে যাবে আর ধ্বনি তুলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আবারও জানতে চাইবেন, কেমন লাগলো? জান্নাতীরা বলবেন, আল্লাহ, সব কিছু থেকে এটাই বেশি ভালো লাগলো। আল্লাহ বলবেন, এর চেয়েও ভালো শুনতে চাও? জান্নাতীরা অবাক হয়ে বলবে, আল্লাহ, এর চেয়েও ভালো কিছু আছে কি? আল্লাহ জবাব দিবেন, এর চেয়ে ভালো যা তা হলো তোমাদের রব। আল্লাহ জান্নাতের এক ফেরেশতাকে বলবেন, হে রিদওয়ান, পর্দা সরিয়ে দাও, আজ আমার বান্দারা আমার দিদার করবে, আমাকে দেখবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পর্দা সরে যাবে, সবাই আল্লাহর দিদার লাভ করবে। আল্লাহকে দেখার পরে বান্দা অস্থির হয়ে যাবে। আল্লাহকে দেখতে দেখতে হাজার হাজার বছর চলে যাবে। তখন শেষে আল্লাহ পাক সূরা আর রহমান পাঠ করবেন। তখন মানুষের অবস্থা কি যে হবে আল্লাহ ভালো জানেন। জান্নাতের হুর কি, শরাব কি, নহর কি, ফল কি, সব কিছুকে মূল্যহীন মনে হবে। বান্দা বলবে, আল্লাহ কিছুই চাই না, শুধু তোমার দিদার চাই, তোমাকে দেখতে চাই। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতের জন্য কবুল করুক। যারা পুরো কাহিনীটা শুনছেন আমিন লিখবেন আশা করি। ভালো থাকবেন, ধন্যবাদ।